নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক কেজি আম খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চার ফালি করে কেটে ধুয়ে নিয়েছি, আর আটির যে শক্ত অংশটা এটা রেখে দিয়েছি, এটা খেতে খুবই ভালো লাগে। এখন একটা মশলা করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। দিয়ে দেবো একটা তেজপাতা, আমি এখানে তিন চার টুকরো করে ভেঙে দিয়েছি, আর দুটো এলাচ আর একটু দারচিনির টুকরো দিলাম। এবার মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় সেই খেয়াল রেখে মশলাটা আমি ভেজে নেব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি মশলাটা নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। আমি মশলাটা নামিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো ছোটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমটা আমি মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। এইভাবে amer achar বানালে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, কারণ এই আটির অংশটা খেতে খুবই ভালো লাগে। মিনিট পাঁচেক ধরে কষিয়ে নিয়েছি। এখন এইখানে দিয়ে দেব একটু কালারের জন্য হলুদ, আর এক কেজি আমের জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি সাড়ে তিনশো গ্রাম। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব মিনিট দুই মতো, যাতে চিনিটা গলে যায়, আমের থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে আসে। আমি মিনিট দুই নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিনিটা গলতে শুরু করেছে, আমের থেকে জল বেরোতে শুরু করেছে, কিন্তু আমের থেকে আরও জল বেরোবে। ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে আমের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এই জলটাকে শুকিয়ে নেব। মিনিট তিনেক রান্না করার পরে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি এখানটা দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা কিন্তু সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে দুই চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে টানিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে আচারের কিন্তু অনেকটাই টেনে এসছে। আমি ভিনিগার দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নিয়েছি। আচারটা পুরোপুরি আমার হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে মিনিটখানেক রান্না করে তারপরে নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না।